আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো পেঁয়াজির রেসিপি। পেঁয়াজি রেসিপিটা বানানো খুবই সহজ, কোনো রকম ডাল বাটাবাটি ছাড়াই তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নিন। প্রথমে একটা বাটিতে কুচানো পেঁয়াজ নিয়েছি, একে একে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, বেসন, চালের গুঁড়ি। এখন সব কিছু একসাথে ভালো করে হাত দিয়ে মেখে নেব। মাখানোটা যতটা ভালো হবে পেঁয়াজিটা ততটাই ভালো হবে। এখানে কিন্তু আমি একটু পানি দেইনি, পেঁয়াজ থেকে যে পানিটা বেরিয়েছে তাতে থেকে খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজিগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে। তার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে খুব ভালোভাবে তেলটা গরম করে নিয়েছি। এখান থেকে অল্প একটু করে করে নিয়ে হাতে করে চ্যাপটা করে গরম তেলে ছেড়ে দেব। মিডিয়াম আঁচে পেঁয়াজিগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং মুচমুচেও হয়ে গেছে। এখন আমি পেঁয়াজিগুলো তুলে নেব আর একইভাবে বাকি পেঁয়াজিগুলো ভেজে নেব। দেখুন পেঁয়াজিগুলো আমি সবগুলো ভেজে নিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল মুচমুচে পেঁয়াজির রেসিপি। এই পেঁয়াজির রেসিপিটা খেতে দারুণ লাগে, বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর রেসিপিটি কেমন হলো তা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক ও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একদম ফ্রিতে। আজ তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।